কটা বাজে কথা, ভাতু খেতে হবে না? এখনো ঘুমু ঘুমু। ও তো, ও তো, ও তো কত কষ্টে উঠলো, কত কষ্টে। চলো, চলো, চলো। তাও আবার শুয়ে পড়লো, উঠলো। কি, কি? ভাতু খেতে যেতে হবে না? নিচে যেতে হবে না? দেখো, আবার চোখটা বন্ধ হয়ে আসছে। ইস, কি কষ্ট করে আমি তুললাম দুষ্টুটাকে। রাতে ঘুমাবে না, আর এখন উঠবে না। রাতে ঘুমা ঘুমা করে ঘুমাবে না। দুতু ছেলে একটা, দুতু করে শুধু। ও তো, ও তো, ও তো, শিগগির ওঠো, শিগগির ওঠো, শিগগির ওঠো। চলো, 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 ভাতু খেয়ে আসি। চলো, চলো, চলো। আজকে তো স্যাটারডে, আজকে তো মাম নেই, আজকে তো পনির।
তোমাকে খেয়ে ফেলবো।
মা, তুমি ভুতু? বাবা রে, ঘুম থেকে উঠে ভুতু হয়ে গেছে Rio। ও তো, ও তো, ও তো, চলো, চলো, চলো ভুতু, ভুতু মশাই, ও ভুতু মশাই, নিচে চলো, ভাতু খেতে হবে। আজকে আমি ভুতুটাকে ভাতু খাইয়ে দিগা। এই ভুতু মশাইটাকে আজকে আমি ভাতু খাইয়ে দিগা। এই একটা ছোট্ট ভুতু আমাদের ঘরে ঢুকে গেছে। রাত্রেবেলা আমার পাশে ভুতুটা শুয়েছিল। আমি তো বুঝতেই পারিনি রাত্রেবেলা এই ভুতুটা আমাদের পাশে শুয়েছিল। উই বাবা, দেখো সবাই দেখে রাখো, ওইটা একটা ছোট্ট দুষ্টু ভুতু। বাবালে বাবা, এই ভুতুটা আবার সবাইকে খেয়ে ফেলতে চায়। উই বাবা, ভুতুটা আবার কেমন করছে দেখো, ছোট্ট ভুতুটা কেমন করছে। উই বাবালে, উই বাবা, উই বাবা।